ঘরোয়া রান্না উইথ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য গাজর আর বিনস এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তার সাথে নিয়েছি এখানে এক বাটি মুগের ডাল, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবার প্রথমে এখানে গ্যাস অন করে কড়াই গরম করে নিয়েছি। গরম হয়ে যাওয়ার পর এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেলে গাজর আর বিনস দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এটা হালকা লাল করে ভেজে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। এখানে দেখুন ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এক বাটি মুগের ডাল ভালো করে দিয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। 2 থেকে 3 মিনিট এইভাবে অনবরত নাড়াচাড়া করে নেব। এই ডালের রেসিপিটা এতটাই সুন্দর হয় যে এই ডালের রেসিপি দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে, আর অন্য কিছুই লাগবে না। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর লবণ দিয়েছিলাম, সেটা কোনো কারণে ক্যামেরা বন্ধ হয়ে গিয়েছিল। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দেব পরিমাণ মতো। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটা সেদ্ধ হতে দেব। এখানে দেখুন খুব সুন্দরভাবে মুগ ডাল, গাজর আর বিনস সেদ্ধ হয়ে গিয়েছে। এটা সেদ্ধ হতে প্রায় 6 থেকে 7 মিনিট সময় লেগেছে। গাজর আর বিনস যেহেতু আগে ভেজে নিয়েছিলাম, তাই এগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগেনি। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে সাইডে রেখে দেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আর এই ডালের রেসিপি শুধু ভাত নয়, রুটি পরোটার সাথেও ভালো লাগে। এটা সাইডে রেখে দেওয়ার পর একটা তড়কা প্যান আমি গরম হতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ মতো ঘি। আপনারা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন কিংবা সর্ষের তেল। তারপরে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা, গোটা জিরা, কালো সর্ষে, হিং আর গ্রেট করে নেওয়া আদা। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটা সরিয়ে নেব। সরিয়ে নেওয়ার পর এটা যেই কড়াইতে ডাল করেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে এই ডালের রেসিপিতে চিনি ব্যবহার করতে পারেন। দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব ডালের সঙ্গে।
2 মিনিট এটা ফুটিয়ে নেব। আপনারা তো অনেক রকমভাবে মুগ ডালের রেসিপি বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো করে বানিয়ে দেখুন, অসাধারণ লাগবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দেব। রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মুগের ডাল। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন।